গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার, এখন সকাল 6:45 বাজে। তো দেখো আমি গোপালকে নিয়ে আজকে প্রথম বাড়ি থেকে বের হলাম।
এখন 9:45 বাজে, আমাদের ফ্ল্যাটের কাছাকাছি চলে এসেছি। আর আমার বর গেছে কচুরি আনতে, সেই জন্য গাড়িটা এখানে দাঁড় করানো। আর কৃপা তো কলেজে চলে গেল। চুলের অবস্থা দেখো, কি অবস্থা হয়েছে চুলের। চুলটা ছাড়াতে এইরকমই তো ছিল, আমি স্নান করে তো বের হয়েছি, তো চুলটা এরকমই ছিল। চুলের কোনো ক্লিপও নিয়ে আসেনি। কি বলছিলাম জানি? ও, তো আজকে আমি গোপাল নিয়ে এসেছি, তো সেই জন্য আর আমি নড়াচড়া করতে পারছি না, গোপালকে কোলে নিয়েই বসে রয়েছি। এখন এদিকেও নড়তে পারছি না, ওদিকেও নড়তে পারছি না, কোনো কিছু ধরতেও পারছি না। অনেকগুলো ব্যাগ নিয়ে আসা হয়েছে, এবার এই সমস্ত ব্যাগ বাবা ছেলে মিলে ওই উপরে তুলবে, আমি তো ওগুলো কিছু ধরতেই পারবো না। বাসে ট্রেনে করে আসলে গোপালকে নিয়ে আসতাম না, গোপালকে নিয়ে বের হলে হেভি হ্যাপা আছে। এই এই আমার কাছে খাবার দিস না, এই তোরা প্যাকিং করে নিয়ে আসিস নি কেন? ওই দেখেছো কিভাবে নিয়ে আসছে, কি বুদ্ধি এদের যে প্যাকিং করে পার্সেল করে নিয়ে আসবে। আমার বর জানে যে আমি গোপাল নিয়ে বসে রয়েছি, আমি খেতে টেতে পারবো না, আমি এই জন্য গোপাল নিয়ে কোথাও বের হই না। বরকে বলে পর্যন্ত দিলাম যে কচুরি কিনবে, সেটা কিন্তু প্যাকিং করে নিয়ে আসবে, আমি ঘরে গিয়ে খাবো। আমার কোনো কথা সে শোনেই না, তার কোনো কিছু মনেই থাকে না। বললে বলবে কি আমার মনে নেই, হ্যাঁ ছাড়ো তো অমুক সমুক তমুক। এখন এটা নিয়ে আমি কি করে যাব, এমনিতেই কতগুলো ব্যাগ।
গোপালকে কোলে নিয়ে তো আর খাওয়া যাবে না, বা আমি ধরো খেয়ে দিয়েও গোপালকে কোলে নেব না, আমি তো ধোয়া জামা কাপড় পরে এসেছি। আর তাছাড়া অর্জুন বা অর্জুনের বাবা ওরা তো কেউ ধোয়া জামা কাপড় পরেনি, তাই ওদের কোলে আমি গোপালকে দেব না। ছোটোবেলা থেকেই আমরা যখন ঠাকুর ঘরে যাই বা ঠাকুরকে ধরি তখন জামা কাপড় পাল্টে ঠাকুরকে ধরি। আর এই দেখো আসার সময় গাছে দেখলাম একটা গোলাপ ফুটে রয়েছে, কৃপাকে বললাম এই গোলাপটা ছিঁড়ে গোপালের হাতে দে তো, কারণ আমরা তো কেউ বাড়িতেই থাকবো না, গোলাপটা শুধু শুধু গাছে না পড়ে থেকে গোপালের পুজোতে লাগুক। আর সকালবেলা এত তাড়াহুড়ো করে বের হয়েছে, আমি একটু ভিডিও করার সুযোগ পাইনি। গোপালকে নিয়ে বের হব তো, তারপরে বাড়ির কাজকর্ম, রান্না বান্না, ঠাকুর ঘরের পুরো কাজ, এই নিয়ে এত তাড়াহুড়ো পড়েছে ভোরবেলা থেকে।
এটা 10 টাকা। সেই ছোটবেলায় আমরা খেতাম চুইংগামের মতো, ওই বাঁশের মধ্যে পেঁচানো থাকে, তারপরে ফুল ঘড়ি এগুলো বানিয়ে দেয়। ওর জন্য এগুলো নিয়ে এসছে একটা, 10 টাকা নিয়ে আসে। আমরা যখন খেতাম তখন তো 2 টাকা 3 টাকা ছিল। 12টা বাজে এখন, আমরা তো সেই সময় ফ্ল্যাটে চলে এসেছি। এই এতগুলো ব্যাগ গোপাল ঠাকুরকে নিয়ে ঘরে আসলাম। আর ওই যে দেখো গোপাল ঠাকুরকে কোথায় বসিয়েছে, ওই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এখানটাতেই গোপাল ঠাকুরকে বসালাম। তো পরে দেখি ঠিকঠাক করা যায় নাকি, কোথায় রাখবো না রাখবো এখনো বুঝতে পারছি না। আর গোপাল, বাবা কি শব্দ, গোপাল ঠাকুরের পাশে একটুখানি জল আর চিরাভোগ দিয়েছি। আমাদের ঘরে কাঠমিস্ত্রি কাজ করছে, তারপরে ফ্রিজ ঠিক করার লোক এসেছিলো, কিন্তু ফ্রিজটা ঠিক হবে না।
ওটা ওই কি কম্প্রেসার খারাপ হয়ে গেছে। তো আমার বর কোথায় গেছে জানি না। এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকতে পারছি না, এত গরম। অর্জুন তো কান্নাকাটি শুরু করেছে গরমের জন্য, ও এখানে থাকবেই না। অর্জুন আজকে ওর মানি বাড়িতে যাবে, ওর পরীক্ষা শেষ তো ওই জন্য। তো আমি ওই যে ব্যাগে যেসব জিনিসপত্র নিয়ে এসেছি সেসব এনে ওইখানেই সব ফেলে রেখেছি ঘরের মাঝখানে। আমার এত শরীর খারাপ লাগছে, কারণ আমি ভোরবেলা উঠে রান্নাবান্না করেছি তো, তারপর একজনের পর একজন মিস্ত্রি আসছে ঘরে, তো ওই জন্য এই সমস্ত জিনিসপত্রে হাতও দিতে পারছি না। সবাই সমস্ত কাজকর্ম করে যাওয়ার পরে একবারে ঘর গোছাবো।
আজকে ভোরবেলা রান্না করেছিলাম লাউ দিয়ে ডাল দিয়ে, তারপরে করলা ভাজা, শাক ভাজা আর পনির রান্না করেছিলাম। কৃপার জন্য অনেক কিছু সেদ্ধ দিয়েছি, কৃপার টিফিন বক্স তো বাড়ি থেকেই গুছিয়ে দিয়েছি। এখন অর্জুন আর অর্জুনের বাবা ভাত খাচ্ছে। অর্জুনের বাবা হাবড়া যাওয়ার সময় বারাসাতে আমার বোনের বাড়িতে অর্জুনকে দিয়ে যাবে। অর্জুনকে ছাড়ার ইচ্ছে তো একদমই ছিল না। অর্জুন যতই দুষ্টমি করুক না কেন, ও যতক্ষণ আমার সাথে থাকে ততক্ষণ আমার খুব ভালো লাগে, আমার খুব সুন্দর সময় কাটে। অর্জুনের বাবাও সেদিন তাই বলছিল যে অর্জুন যদি বাড়িতে না থাকে ভালো লাগে না। এখন তো মাঝে মধ্যেই অর্জুন অর্জুনের বাবার সাথে একা থাকে, আমি আর কৃপা এখানটাতে থাকি। তো অর্জুন যদি আমার সাথে থাকে, ওর বাবা শুধু বলবে কেন তুমি ছেলেটাকে নিয়ে যাও, ছেলেটা আমার কাছে থাকলে আমার খুব ভালো লাগে। খুব দুষ্টুমি করে তো দুটো মিনিট শান্তিতে বসে থাকে না। অর্জুন যদি ঘরে থাকে আমাদের সারা পাড়ার মানুষ টের পায় যে না আমার ছেলে ঘরে আছে বা এই বাড়িতে কোনো মানুষ আছে। সারা ঘর বালি বালি হয়ে আছে, মিস্ত্রিরা কাজ করেছে। তাছাড়া ওই যে বারান্দাটা আছে না আমাদের, ওই বারান্দাটা রাস্তার ধারে তো, এবার এই 2-3 দিন ঘর মোছামুছি করা হয়নি, খালি পায়ে সেখানে গিয়েছিলাম, পায়ের মধ্যে সমস্ত ওই ধুলোবালি লেগে গেছে। আমাদের হাবড়ার বাড়ির বারান্দার অবস্থাও ওই একই রকম, সেটায় তো আরও বেশি ধুলোবালি পড়ে। ওখানে গেলেও পায়ের মধ্যে এরকম বালি লাগবে। তারপরে গ্রিল যদি 2-3 দিন না মুছি, গ্রিলে হাত দিলেই হাতের মধ্যে সেই বালি পড়বে, মোটা হয়ে ধুলো পড়ে থাকে। আর এখন তো বেশি ধুলো পড়বে, বর্ষাকালে আবার একটু কম ধুলো পড়ে। আর এই খাটটা যেন তো ভাঙা, এই খাটটা ঠিক করার জন্যই মিস্ত্রি এসেছিলো, 2-3 জায়গা দিয়ে ভাঙা রয়েছে। তো আমি উঠলাম তো ওই জন্য একটু সাবধানে উঠলাম, বুঝতেই পারছো ভাঙা খাটে যদি আমি উঠি তাহলে সেই খাটের কী কন্ডিশন হবে, ওই জন্য আস্তে আস্তে ওঠানামা করলাম। তারপর দরজার ছিটকানিগুলো খারাপ ছিল, সেগুলো ঠিক করা হলো। আমি ওই ঘরের ভাঙা খাটে খুব কমই উঠি, আজকে ঠিক করেছে বলে তাই একটু উঠলাম। এতদিন তো আমি ওই খাটে সেরকম একটা বসতামই না।
কিন্তু তাও যেন তো ভালোভাবে ঠিক হয়নি। আর এখন হাতে পয়সাপাতিও নেই যে নতুন সব ফার্নিচার কিনে ফ্ল্যাট সাজাবো। আর তাছাড়া ফ্ল্যাট সাজানো সেরকম একটা ইচ্ছেও নেই, কারণ আমরা এখানে কাজের জন্য থাকি, কাজের জন্য আমাদের এখানে আসা হয়। কাজ যখন মিটে যাবে তখন হয়তো এখানে আমরা কেউ থাকবোই না।
অর্জুন এতক্ষণ এই ঘরে খাটে ছিল, সেই জন্য খাটটা এলোমেলো হয়ে আছে। আমি যখন ফ্ল্যাট থেকে বাড়িতে যাই সেই সময় আমি ফ্ল্যাটের সমস্ত কিছু গুছিয়ে রেখে যাই। আবার বাড়ি থেকে যখন ফ্ল্যাটে আসি সে সময় বাড়ির সমস্ত কিছু গুছিয়ে রেখে আসি। বাইরে থেকে এসে যাতে আমাকে এলোমেলো ঘর না দেখতে হয় সেই জন্য সবসময় বাইরে বের হবার আগে ঘরটা গুছিয়ে রেখে যাই। দু এক সময় ব্যতিক্রম হয়, তার কারণ আমার বর যখন খুব তাড়া দেয় আমাকে, তখন আমি মাঝে মধ্যে না ঠিকঠাক মতো সমস্ত কিছু গুছিয়ে নিতে পারি না। কিন্তু আমি যখন একা একা যাওয়া আসা করি তখন আমি সমস্ত কিছু গুছিয়েই রেখে আসি। আমার বর আমার সাথে থাকলে ভীষণ তাড়া দেয়। বাইরে থেকে যখন আমরা বাড়িতে আসি তখন সাধারণত আমরা একটু ক্লান্ত হয়েই আসি বাড়িতে। তখন এসেই যদি দেখি যে খাটের উপরে এক টাল জামা কাপড় রয়েছে, ঘরের সমস্ত জিনিস এদিক ওদিক ছড়ানো ছেটানো, তখন দেখবে মুডটা আরও বেশি অফ হয়ে যায়। ওই জন্য একটু কষ্ট হলেও যখন বাইরে বের হই তখন ঘরগুলো একদম ঠিকঠাক মতো গুছিয়ে রেখেই বাইরে বের হই, যাতে বাইরে থেকে এসে আর এলোমেলো ঘর দেখতে না হয়। ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিলাম। এই ঘরে যে এখনও কত কিছুর প্রয়োজন আছে, আরেকটা ডাস্টবিন লাগবে। এই সারা ঘর ঝাড় দিয়ে নোংরাগুলো আমাকে ওই দরজার কাছে এক জায়গায় জড়ো করে রাখতে হয়। ঘর ঝাড় দেওয়ার পর সেই নোংরাগুলো আমি আবার রান্নাঘরের ডাস্টবিনে রাখি না, মানে আমার ওই সব নোংরাগুলো না রান্নাঘরে ঢোকাতে ইচ্ছে করে না। বাইরে একটা বালতি রাখা আছে, তো সেটার মধ্যে আমি প্লাস্টিক ভরে নোংরা রেখে দেই। সেটা সকালবেলার দিকে রেখে দেই, যখন নোংরা নিতে লোক আসে তার আগে আগে আর কি রেখে দেই। সারাদিন ধরে যদি ওই ঘরের সামনে ডাস্টবিনে নোংরা ফেলে রাখি দেখতে বাজে লাগে। আশেপাশে তো আরও অনেক ফ্যামিলি আছে, তারা তো আমার গেটের সামনে দিয়ে যাওয়া আসা করে। এবার আমার গেটের সামনে বালতিতে যদি সবসময় নোংরা থাকে তাহলে সেটা দেখতে তাদের কাছে বাজে লাগবে। ওই জন্যই মেনলি আমি সবসময় ওখানে নোংরা রেখে দেই না।
বাড়ি থেকে গোপালের সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসছে, এগুলো সব কৃপাই মনে করে করে প্যাকিং করেছে। এগুলো সব কৃপার কাজ, এগুলোতে আমি আর হাত দেইনি।
এই দেখো গোপালের প্রয়োজনীয় টুকটাক সব জিনিসপত্র নিয়ে এসেছি, অনেক কিছুই নিয়ে এসেছি। এর মধ্যে তো গোপালের সাজার জিনিসপত্র রয়েছে, সলতে, অগুরু। গোপাল ঘুরতে এসছে, প্যাকিং ট্যাকিং করে তারপরে এসছে।
এর মধ্যে গোপালের আসন রয়েছে, একটা থালা রয়েছে। জপের মালাটা আগে থেকেই এখানে ছিল, আমি তো এখানে যখন থাকি মালা জপ করি। ঘন্টাটা নিয়ে এসেছি বুঝেছো। এবার আমার বর তো চিৎকার করবে, তুমি ঘন্টা নিয়ে গেছো কেন, আমি পুজো দেবো কি করে? ওখানে তো কাসর রয়েছে, শঙ্খ রয়েছে, ঘন্টা ছাড়া গোপালের পুজো ভালো লাগে না বুঝেছো। আর কৃপা দেখো চন্দন বেটে দিয়েছে, এই যে দেখো, বলে মা এই বাটির মধ্যে একটুখানি চন্দন বেটে দিয়েছে, এটুক দিয়ে তোমার এই কদিনের পুজো হয়ে যাবে। তুলসী পাতা একটু চন্দন দেবো তো। আর এই দেখো গোপালের কানের দুলের ঝুমকোটা না খুলে গেছে, এই যে দেখো, ওই গোপালকে নিয়ে আসছিলাম যখন, তখন কানের দুল খুলে যাচ্ছে, মালা খুলে যায়, পাগড়ি খুলে যায়, বাবা কি অবস্থা কি অবস্থা। গোপাল নিয়ে বাইরে বের হওয়া তো খুব ঝামেলা। আমি গোপালকে ধরবো না গোপালের এই সমস্ত জিনিসপত্র দেখবো, না নিজেকে ঠিকঠাক মতো রাখবো, না ব্যাগ দেখবো।
আমি তো গোপালকে নিয়ে কখনো বের হইনি, একবার বের হয়েছিলাম অনেকদিন আগে, সর্দির বাড়িতে নিয়ে গেছিলাম। তো সর্দির বাড়ি তো আমাদের বাড়ির কাছে, হাতে করে নিয়ে গিয়েছিলাম গোপালকে ঝুড়িতে বসিয়ে, ওই যে আমার যে আগের যে গোপাল, সেই গোপাল ঠাকুরকে নিয়ে গেছিলাম। গোপাল যখন সাথে থাকে তখন কেমন যেন ভয় লাগে, এই অন্য কিছু ধরে ফেলছি না তো, এটা ধরছি না তো, ওটা ধরছি না তো, নোংরা ধরছি না তো, কেমন যেন ভয় লাগে। আমি গোপালকে যে নিয়ে এসেছি, আমি জানো তো ভালো জামা পরে নিয়েছি, মানে আমার ধোয়া কাচা জামা কাপড় ছিল, ওগুলো পরে আমি গোপালকে নিয়ে এসেছি। কীরকম যেন লাগে, ভয় ভয় লাগে। সত্যি যারা সবসময় গোপাল নিয়ে চলাফেরা করে তাদের অনেক সতর্ক থাকতে হয়।
এখন কিন্তু বন্ধুরা সন্ধে হয়ে গেছে। দুপুরবেলা তো আমি ভিডিও করেছিলাম, যখন গোপালকে আসন পেতে বসালাম সেই সময় লাস্ট ভিডিও করা হয়েছিল। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন 6:45 বাজে। গোপালকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, সন্ধে পুজো দিলাম আর কি। তো আজকে গোপাল তো মশারি ছাড়াই ঘুমাবে, এখানে সেরকম একটা মশা নেই, রাতের বেলা সেরকম একটা মশা লাগে না, তবে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ভাবছি কালকে আর গোপালকে জামা পরাবো না, গোপাল প্যান্ট পরেই থাকবে শুধু। এখানে প্রচণ্ড গরম, উফ বাবা, গরমে থাকাই যাচ্ছে না। তো এই দেখো আমার রাতের বেলার পুজো হয়ে গেছে, গোপালকে এখন শুয়ে দিলাম, আর রাধা মাধবকেও শুয়ে দিয়েছি। তো রাধা মাধবের বালিশ নেই তো সেই জন্য একটা কাপড় ওই ফোল্ড করে রাধা মাধবকে শুয়ে রাখলাম। তা আমার রাতের পুজো আজটা কমপ্লিট।
রাত 10টা বাজে এখন। প্রতিদিনই সন্ধ্যের সময়, তারপরে রাতের বেলায় এরকম টাইমে বারান্দায় একবার আসি, ভালোই লাগে এখানটায় দাঁড়িয়ে থাকতে। ঘরে প্রচণ্ড গরম, কিন্তু বারান্দায় অতটা গরম নেই, মানে বাইরে ওয়েদারটা ঘরের ওয়েদার থেকে ভালো।
জানলা দরজা এসব খুললে না একটা ঠান্ডা হাওয়া আসে, কিন্তু ঘরটা এত গুমোট, এত গরম লাগে। রাতের বেলার দিকে বেশি প্লেন যায় এখান থেকে, প্লেনগুলো দেখতে খুব ভালো লাগে। প্লেনগুলো ওইখান থেকে আসবে, এসে ওই দিকটা, ঠিক এই যে এই দিকটা, এই দিকটায় আস্তে আস্তে নিচু হয়ে চলে যাবে। আমি দেখি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর পাশাপাশি মনে হয় দমদম, মনে হয় কি মানে ওইখানটাতেই দমদম এয়ারপোর্ট, সেই জন্য ওখানটাতেই আস্তে করে এরকম নিচু হয়ে চলে যায়।
এটা দমদম থেকে ওই দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে জানি না। বারান্দায় একটা চেয়ার নিয়ে বসলে ভালো হতো, এখানটায় একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আমরা যাদের কাছ থেকে এই ফ্ল্যাটটা নিয়েছিলাম তারা আমাকে বলেছিল যে এই ঘরটা কিন্তু একটু ঠান্ডা রয়েছে, আমরা তো গরমের দিনে এই ঘরের দরজা খোলা দিয়েই ঘুমাতাম, এই বারান্দার এই দরজাটা খোলা রেখেই ঘুমাতো। তো দেখে হ্যাঁ এই ঘরটা একটু ঠান্ডা রয়েছে, সেই জন্য আমরা এখন এই ঘরেই থাকবো।
ওই জন্য আজকে আমরা এই ঘরেই ঘুমাচ্ছি, এখানে ঘুমাবো। আমি আবার একটা বিছানা চাদর পেতে নিলাম। কৃপা এখনো আসেনি, মানে আসেনি বলতে ওই ঘরে আছে, ওই যে।
আমরা আজকে জানো তো তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি। কৃপা তো সেই কলেজ থেকে এসেই ভাত খেয়েছে। আমি বলেছি তাড়াতাড়ি করে তুই ভাত খেয়ে নে। ও বলছিল ওর খিদে পেয়েছে, ও যদি ওই সময় টিফিন করে তাহলে আর রাতে ভাত খেতে পারবে না, ওই জন্য ওকে আমি তাড়াতাড়ি ভাত দিয়েছি। আর এই 8টা 8:30টার দিকে, না 8:30 9টার দিকে মুড়ি খেলাম, আমি আর কৃপা দুজনেই মুড়ি খেলাম। ওকে আমি তাই বলেছিলাম যে আজকে তুই সন্ধ্যের সময় ভাত খাবি, তারপর যদি তোর রাতের বেলা খিদে পায় তখন তুই মুড়ি খাবি। তারপর দুজনে একসাথে মুড়ি খেলাম। বাড়ি থেকে একটা মুগ ডাল নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে মুড়ি খেয়েছি। তো চলো বন্ধুরা, এই তো এখন ব্লগ শেষ করব। এখন আর কী বা শেয়ার করব, এখন এই ঘরে শুয়ে থাকবো, সকাল হবে, তারপর রান্না বান্না করবো, কৃপা কলেজে যাবে। আমার তো এই একই রুটিন, বাড়িতে থাকতেও একই রুটিন, এখানেও সেই একই রুটিন। হ্যাঁ, এখানে কাজকর্মের চাপ আমার অনেকটাই কম। তো টাটা আজকের মতো, গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আবার দেখা হবে।